সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধানমন্ডি বত্রিশ থেকে হাড়গোড় উদ্ধার। হাসিনার লাগাম টেনে ধরতে দিল্লিকে সতর্কবার্তা দেবে ঢাকা। আন্দোলনকে ব্যবহার করে কেউ কেউ দল করতে চায়, বাকিদের অবদান অস্বীকার করে, যা বললেন নুরুল হক নূর। সংস্কার ছাড়া নির্বাচন হলে সেটি হবে নির্বাচনের গণহত্যা, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। সারা দেশে আট দিনের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। তিন দাবি নিয়ে সড়কে জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত প্রবাসীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধানমন্ডি বত্রিশ থেকে হাড়গোড় উদ্ধার। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের গুঁড়িয়ে দেয়া বাড়িতে কিছু হাড়গোড় পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। সোমবার সকাল নয়টার দিকে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ক্রাইমের সিনের পাঁচ থেকে ছয় জনের একটি দল ধানমন্ডি বত্রিশ নম্বরে পৌঁছায়। সেখান থেকে তারা বিভিন্ন আলামত সংগ্রহ করছে। ধানমন্ডি থানার officer in charge Ali Ahmed Masud বলেন, বত্রিশ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে। এখন সেগুলো মানুষের নাকি কোনো প্রাণীর সেটি নিশ্চিত হতে সিআইডির ক্রাইম সিন ইউনিট আলামত সংগ্রহ করেছে। আলামত সংগ্রহ শেষে সোয়া দশটার দিকে সিআইডির টিম চলে গেছে বলে জানান ওসি মাসুদ। ধানমন্ডি বত্রিশ নম্বরের ভাঙা বাড়িতেই কি হাড়গোড় পাওয়া গেছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্দিষ্ট কোথায় পাওয়া গেছে তা বলতে পারছি না, তবে এটুকু জেনেছি যে এগুলো ধানমন্ডি বত্রিশ নম্বরে পাওয়া গেছে। আলামত সংগ্রহের বিষয়ে সিআইডির মুখপাত্র বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান বলেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে সিআইডির ক্রাইম সিনের একটি দল সকালে গেছে। সিআইডির ক্রাইম সিন অপরাধের আলামত সংগ্রহের দক্ষ একটি দল, তারা সেখান থেকে অপরাধ সংক্রান্ত আলামত সংগ্রহ করছে। এর বাইরে এ বিষয়ে আর কিছু এই মুহূর্তেই বলা যাবে না। হাসিনার লাগাম টেনে ধরতে দিল্লিকে সতর্কবার্তা দেবে ঢাকা। আগামী ষোলো থেকে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ওমানে অনুষ্ঠিত হতে যাচ্ছে অষ্টম ইন্ডিয়ান ওশান সম্মেলন। ওই সম্মেলনে যোগ দিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের আমন্ত্রণে অংশগ্রহণ করবেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সম্মেলনের ফাঁকে তারা এক বৈঠকে মিলিত হবেন। বৈঠকে শেখ হাসিনার লাগাম টেনে ধরার পাশাপাশি সম্পর্ককে আরও খারাপ না করার বার্তা দিল্লিকে দেবে ঢাকা। এটি হবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার চব্বিশ সালের জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রে।
এতে দুই দেশ পরস্পরের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে সম্পর্ক উন্নতির বিষয়ে একমত হয়। গত ডিসেম্বরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের সময় পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়। আন্দোলনকে ব্যবহার করে কেউ কেউ দল করতে চায়, বাকিদের অবদান অস্বীকার করে, যা বললেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, আমাদের আন্দোলনের ছাত্র নেতাদের মধ্যে গুটি কয়েক নেতা আন্দোলনকে ব্যবহার করে দল করতে চায়, সংগঠন করতে চায়, বাকিদের অবদানকে অস্বীকার করে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো রাজনৈতিক দলের উৎপাতে এখনই মানুষ আবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই লক্ষণ কিন্তু কারো জন্য ভালো না। আওয়ামী লীগের পরিণতির কথা সবাইকে মনে রাখার আহ্বান জানিয়ে নুরুল হক বলেন, যারা উৎপাত করবেন, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন, গণবিরোধী কর্মকাণ্ড করবেন, আওয়ামী লীগের দিকে একটু তাকান। বেশি দূর যাওয়া লাগবে না, অতীতে যাওয়া লাগবে না, তাদের নির্মম নিষ্ঠুর পতন আপনারা লক্ষ্য করুন। জনগণ বিক্ষুব্ধ হয়ে তাদের রাজনীতির তীর্থভূমি ধানমন্ডির বত্রিশ গুড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তবে এখনো এই ফেসিস্ট আওয়ামী লীগের কোনো অনুশোচনা কিংবা কোনো দুঃখবোধ আমরা দেখিনি। এখনো তাদের পৈশাচিক উল্লাস ও তাদের হুমকি চলছে। এখনো স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে ভারতের প্রেসক্রিপশন এই দেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানি দিচ্ছে। অথচ মূল নেতারা সবাই কিন্তু নিরাপদে দেশ থেকে পালিয়ে গেছে। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপারেশন ডেভিল হান্ট অভিযানের ঘোষণাকে স্বাগত জানান। সংস্কার ছাড়া নির্বাচন হলে সেটি হবে নির্বাচনের গণহত্যা, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, একটি বড় গণহত্যার পর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ফিরিয়ে না এনে নির্বাচন দেওয়া যায় না। জামায়াত নির্বাচন চায়, অবশ্যই দ্রুত সময় নির্বাচন দিতে হবে মন্তব্য করে জামায়াতের আমির বলেন, তবে তার আগে বেসিক কিছু সংস্কার প্রয়োজন। শুধু নির্বাচিত সরকার এলেই দেশে শান্তি চলে আসবে এমন না। এর আগেও আমরা নির্বাচিত সরকার দেখেছি, কিন্তু স্বাধীনতার পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা কখনোই খুব ভালো ছিল না। কারণ দেশের রাজনীতিকদের মধ্যে কোনো স্বচ্ছতা নেই, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। ভালো সরকার হতে হলে ভালো মানুষ দিয়ে সরকার হতে হবে, যাদের অতীত বর্তমান ভালো। জামায়াতের আমির আরো বলেন, কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না আমরা। সত্যিকারের ডেভিলদের হান্ট করা হলে চলমান অপারেশন ডেভিল হান্টকে সমর্থন দিয়ে যাবে জামায়াত ইসলামী। মৌলিক সংস্কার ছাড়া এই মুহূর্তে নির্বাচন হলে সেটি হবে নির্বাচনের গণহত্যা বলে মন্তব্য করেন তিনি। সারা দেশে আট দিনের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে বারো ফেব্রুয়ারি থেকে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত আট দিনে চৌষট্টি জেলায় সমাবেশের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। সোমবার দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সমাবেশের দিনক্ষণ ও কেন্দ্রীয় নেতারা কোথায় বক্তব্য দেবেন তার তালিকা প্রকাশ করেছে।
তিন দাবি নিয়ে সড়কে জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত প্রবাসীরা। তিন দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যাওয়ার সময় পুলিশের বাধায় সড়কে অবস্থান নিয়েছে জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত আরব আমিরাত ফেরত ও অন্যান্য দেশ থেকে ফেরত আসা প্রবাসীরা। সোমবার বেলা দশটা ত্রিশ মিনিটে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনের সড়ক দিয়ে যাওয়ার সময় পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয়। এ সময় একদিকে পুলিশ ও আরেকদিকে আন্দোলনকারীরা সড়কে অবস্থান নেওয়ায় শাহবাগ বাংলা মোটর রোডে যানজট সৃষ্টি হয়। আন্দোলনকারীরা বলেন, যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের প্রতিনিধি দল সাক্ষাৎ না করবে অথবা উপদেষ্টাদের কেউ এসে যদি আমাদের সঙ্গে দেখা না করে, আমরা আন্দোলন চালিয়ে যাব। ভারত বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত, যা বললেন মামুনুল হক। ভারত বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার অপচেষ্টায় লিপ্ত আছে বলে অভিযোগ করেছেন Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। গতকাল শনিবার রাতে পুরানা পল্টনের দলীয় কার্যালয়ে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভায় তিনি কথা বলেন। মামুনুল হক অভিযোগ করেন, দেশে বিশৃঙ্খলা তৈরির জন্য ভারত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে অব্যাহতভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। এর নিন্দা জানিয়ে তিনি বলেন, ভারত শেখ হাসিনাকে শুধু আশ্রয় দেয়নি, বরং তাকে আবার বাংলাদেশে পুনর্বাসন করার চক্রান্তে লিপ্ত আছে। তিনি ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে সব রকমের অপতৎপরতা পরিহার করার আহ্বান জানান। গাজীপুর সহ দেশের বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর ফেসিবাদের দোসররা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন খেলাফত মজলিসের আমির। তিনি হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানান। তিনি বলেন, এখন সবার আগে প্রয়োজন সচেতনতা ও সব সহিংসতার বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রুখে দাঁড়ানো। চলমান আন্দোলনে অনুপ্রবেশ করে একটি সহিংস পরিবেশ তৈরি করা হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।